নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আমরা যারা আধ্যাত্মিক পথে রয়েছি, আমরা আমাদের বাড়িতে বিভিন্ন দেবদেবীর ছবি, বিগ্রহ, নিজের ইষ্টের ছবি, বিগ্রহ, মূর্তি ইত্যাদি রেখেছি। এছাড়াও যারা আমরা ঠাকুর মা স্বামীজির ভক্ত অনুরাগী রয়েছি বা দীক্ষিত সন্তান রয়েছি, আমাদের মধ্যে অনেকেই ঠাকুরকে নিয়মিত ভোগ নিবেদন করে থাকি। কিন্তু তার যে একটি নিয়ম নিষ্ঠা মন্ত্র রয়েছে তা কি আমাদের জানা আছে? অনেকেরই হয়তো আছে, কিন্তু অনেকেই আবার হয়তো জানেন না। আশা করব এই ভিডিওটি শোনার পর আপনারাও ঠিক এমনভাবেই ঠাকুর মাকে ভোগ নিবেদন করবেন। চলুন দেরি না করে শুনে নিই। দীক্ষিত ব্যক্তি মাত্রই তার ইষ্ট দেবতাকে ভোগ দিতে পারেন। ফল, মিষ্টি শুধু নয়, অন্নভোগও দিতে পারেন। তবে যা কিছু করবেন শুদ্ধ আচারে এবং পবিত্রভাবে করতে হবে। ভোগ রান্না থেকে শুরু করে ভোগ নিবেদন পর্যন্ত সব সময় ইষ্ট মন্ত্র জপ করতে করতে এসব করতে হয়। যে ভোগই দিন, সঙ্গে পানির এবং আচমনের জন্য জল দিতে হবে পৃথক পাত্রে। ভোগ নিবেদন করার আগে ভোজ্য দ্রব্যাদিতে এবং পানীয় জলে গঙ্গা জল ছিটিয়ে দিতে হয়। এই সময় সুগন্ধি ধূপ ও প্রদীপ জ্বালিয়ে স্থানটিকে যথাসম্ভব পবিত্র করার চেষ্টা করা উচিত। নিবেদনের মন্ত্র জানা থাকলে মন্ত্র পাঠ করতে করতে ভোগ নিবেদন করা যায়। অন্যথায় শুধু হাত জোর করে কাতর কণ্ঠে দীক্ষা মন্ত্র জপ করতে করতে ভোগ গ্রহণের প্রার্থনা করতে হয়। পরে আমি জ্ঞানহীন, সাধন ভজনহীন, মন্ত্রতন্ত্রবিহীন, যদি কোনো ত্রুটি হয়ে থাকে তুমি নিজ গুণে ক্ষমা করো বলে ক্ষমা প্রার্থনা করতে হয়। ভোগ গ্রহণের জন্য একটা নির্দিষ্ট সময় অপেক্ষা করতে হবে। অন্নভোগ দিলে অন্তত আধ ঘন্টা এবং জল খাবার জাতীয় ভোগ দিলে অন্তত 15 মিনিট অপেক্ষা করতে হবে। ভোগ নিবেদন করে দূরে বসে এক মনে ইষ্ট মন্ত্র জপ করা উচিত। নিরামিষ ভোগ সবসময় দেওয়া যেতে পারে। শক্তি মন্ত্রের বা শ্রীরামকৃষ্ণ ভাবধারার উপাসকেরা শনি ও মঙ্গলবারে মাছ ভোগ দিতে পারেন। মাংস ভোগ না দেওয়াই ভালো।
ঠাকুর শ্রীরামকৃষ্ণ কথামৃতে বলেছেন, যে যেমন ভক্ত সে সেইরূপ আয়োজন করে। সত্যগুণী ভক্ত পায়েস দেয়, রজগুণী ভক্ত 50 ব্যঞ্জন দিয়ে ভোগ দেয়, তমগুণী ভক্ত ছাগ ও অন্যান্য বলি দেয়। শ্রীরামকৃষ্ণ এবং মা সারদা দেবীকে একসঙ্গে ভোগ দেওয়া যায়। ভোগের উপকরণাদি পানীয় জল এবং আচমন করার জলসহ সাজিয়ে দিয়ে হাত জোর করে মনে মনে বলতে হয়, ওং ঐং ইদং সোপকরণং অন্নং সর্বদেবদেবী স্বরূপায় শ্রীরামকৃষ্ণায় নিবেদয়ামি। শ্রীরামকৃষ্ণকে ভোগ দিলে ইষ্ট দেবতাকে ভোগ দেওয়া হয়, কারণ পূর্ণ ব্রহ্ম শ্রীরামকৃষ্ণের মধ্যে সমস্ত দেব দেবী বিরাজিত। শ্রীরামকৃষ্ণকে ভোগ দিলে গুরুদেবকেও ভোগ দেওয়া হয়, কারণ শ্রীরামকৃষ্ণ জগৎগুরু। যদি সংস্কৃত মন্ত্র বলতে অসুবিধা হয় তবে ভক্তি ভরে বাংলায় বলুন, প্রভু তোমার সেবার জন্য এই ভোজ্য, এই পানীয়, এই আচমনীয় নিবেদন করছি, তুমি কৃপা করে গ্রহণ করো। মনে রাখবেন, ভগবান বাংলা সহ পৃথিবীর সমস্ত মানুষের সব ভাষা বোঝেন। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।